আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো লুচি। নরম ও তুলতুলে লুচি খেতে সবাই পছন্দ করে। সকালে বা বিকেলের জলখাবারে যদি লুচি থাকে তাহলে আর কি চাই। এই রেসিপিটি কম বেশি সবাই তৈরি করতে পারে। তারপরেও দেখা যায় অনেকের অনেক সময় লুচি ফুলে না এবং তুলতুলে হয় না। আজ আমার এই রেসিপিটি ফলো করে যদি তৈরি করেন তাহলে দেখবেন আপনার লুচিও নরম ও তুলতুলে হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এর জন্য প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আটা দিয়েও তৈরি করা যাবে, কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে এর স্বাদটা ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি, দুই টেবিল চামচ রান্নার তেল। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মুঠোর মধ্যে দলা পেকে না আসছে। মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো মতেই যাতে ডোটা শক্ত এবং নরম হয়ে না যায়। ঠিক আমরা রুটির জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকম একটি ডো তৈরি করতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল হাতের মধ্যে নিয়ে ডোয়ের উপরে মাখিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এখন আবারও একটু ভালোভাবে মথে নিতে হবে। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচি কাটা হয়ে গেছে। এখন একটি বেলুন পিঁড়ির মধ্যে ছোট ছোট করে রুটির মতো করে বেলে নিতে হবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন লুচিগুলো কিভাবে বানাচ্ছি। এভাবেই এক এক করে বানিয়ে একটি থালার মধ্যে সাজিয়ে নেবেন, তাহলে ভাজার সময় সুবিধা হবে। সবগুলো লুচি বেলা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিব।
অন্যদিকে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে একটি একটি করে লুচি দিয়ে এপাট ওপাট উল্টে পাল্টে ফুলকো ফুলকো করে লুচিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর প্রত্যেকটা লুচি ফুলে উঠছে। এভাবেই প্রত্যেকটা লুচি ভেজে নিতে হবে। সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এখন আপনি মাংস, সবজি বা ডাল যাই দিয়ে খান একদম পারফেক্ট। আশা করি আজকের রেসিপিটি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।